ওয়াতিলহুম, তোমরা জিহাদ করো। ওয়াতিলহুম ইউআযিবুহুমুল্লাহ বিআইদিকুম ওয়া ইয়াখজিহিম ওয়া ইয়ানসুরুকুম আলাইহি ওয়া ইয়াশফা সুদুরুম মুমিন ওয়া ইউযহিব গায়যা কুলুবিহিম ওয়া ইয়াতুবুল্লাহু আলা মা ইয়াশাউ ওয়াল্লাহু আলিমুন হাকীম। সূরা তওবায় স্পষ্টভাবে আল্লাহ তাআলা বলছেন, তোমরা জিহাদ করো, কিতাল করো। আল্লাহ তাআলা চান তোমাদের হাত দিয়ে কাফের মুশরিকদেরকে কুপিয়ে কুপিয়ে ভাঁজ করে করে ওদেরকে জাহান্নামে বিদায় করবে আল্লাহ তাআলা। এবং ইয়ানসুরুকুম, আল্লাহ তাআলা তোমাদের সাহায্য করবেন, তোমাদেরকে বিদায় দেবেন। ওয়াশফা সুদুরাকুম, তোমাদের অন্তরে আল্লাহ তাআলা শান্তি দেবেন, শান্তি। একজনকে যত আপনি কুপাবেন কাফের মুশরিকদেরকে, যারা আমাদের মা বোনদেরকে ধর্ষণ করছে, আমাদের ফিলিস্তিনি বোনদেরকে, ইরাকি, লিবিয়ান এইসব বোনদেরকে যারা মারছে, হত্যা করছে, বোম্বিং করছে, এদেরকে তোমরা কুপিয়ে কুপিয়ে মেরে মেরে ভাস করে তোমাদের অন্তরে শান্তি আনবা, ক্ষোভ দূর করবা। ওয়াশফা সুদুরুহুম মুমিনিন, এবং আল্লাহ তোমাদের ক্ষোভ দূর করাবেন এবং অন্তরে শান্তি দেবেন। তোমাদের হাত দিয়ে কাফেরদেরকে মেরে মেরে হত্যা করার জন্য জিহাদ দেশকে জাল দিয়েছে, আর সেই কাজটা বাতিল হয়ে যাচ্ছে আজকে আমাদের দুনিয়া থেকে। দিন কায়েম হলে কি লাভ আমাদের? কোনো লাভ নেই। আমি জান্নাত যদি না পাই আর কাফেররা যদি জাহান্নামে না পাঠাতে পারি, কোনো লাভ নেই। এই জন্য এক দল থাকবে যারা আল্লাহ রাস্তায় জিহাদ করবে। এই কথাটা আমি বললাম, একই কথা বলা আছে সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াতে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইয়াকতালুন। একদল মুমিন যাদের আল্লাহ তাআলা জান এবং মাল কিনে নিয়েছে। কারা কিনে নিয়েছে? আল্লাহ তাআলা কিনে নিয়েছেন। মুমিনদের জান আর মাল আল্লাহ কিনে নিয়েছেন, বিনিময়ে কি দেবে আল্লাহ? জান্নাত দেবে। এবং এই দল তারা জান দিয়ে মাল দিয়ে আল্লাহ রাস্তায় কিতাল করবে, জিহাদ করবে, এবং এরা মারবে এবং মরবে। এটা কুরআন, তাওরাত, ইনজিল সব জায়গায় এর অঙ্গীকার রয়েছে, আল্লাহ অঙ্গীকার করেছে। সেই দলটা কোথায়? নেই। ভোট যুদ্ধে যদি আমরা ভোটে যদি পাশ করে যদি আমরা পার্লামেন্টে যাই, কাফেরদেরকে আমরা হত্যা করতে পারবো না, গুলি করে মারতে পারবো না আমরা। জিনিসটা বুঝতে হবে। তালেবান দেখেন, তালেবান বিজয় এনে চাইনে নিঃসুখ হয়ে গেছে। যে দেশই হোক, যাদের দিনের দেশের স্বার্থের জন্য কিছুদিন যুদ্ধ করে বা দেশের পর আঘাত হানে কোনো কাফির দল, তখন তারা জিহাদ করে, করার পর থেমে যায়। কিন্তু এমনটা না, জিহাদ চালিয়ে যাবে, চালিয়ে যাবে। পৃথিবীতে যতক্ষণ পর্যন্ত একটা কাফের মুশরিক দুনিয়ায় থাকবে, একে জাহান্নামে না পাঠানো পর্যন্ত, হত্যা না করা পর্যন্ত কোনো মুসলিম থাকবে মানে থামতে পারে না। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, একটা দল থাকবে, যারা সর্বদাই এরা সর্বদা এরা এই দলটি সত্যের পথে থাকবে, সত্যের উপরে দাঁড়িয়ে দণ্ডায়মান থাকবে। এরা হলো তাইফাতুল মানসুরা, সাহায্যপ্রাপ্ত দল। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর জিহাদ করতে থাকবে, করতে থাকবে, করতেই থাকবে। ওয়ালা ইয়াদুররুহুম, এদেরকে তাদেরকে কেউ ক্ষতি করতে পারবে না। ওয়া খাযালাহুম, তাদেরকে কেউ অপদস্থ লাঞ্ছিত করতে পারবে না। অবশেষে তারা কি করবে? দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করবে। এরা এমন দল থাকবে যারা জিহাদ করতে থাকবে, করতে থাকবে, জীবন থামবে না। আর আমার যে কোনো দল থেমে আছে, দেখেন নিশ্চুপ মেরে আছে। ভোট পাঁচ বছর পর আসলো, ভোট পাশ করবে, না করলে আবার পাঁচ বছর অপেক্ষা, মানে ক্ষমতা জীবন আসার দরকার না। আবার পাঁচ বছর যদি ভোট হলে হলো, না হলে আবার পাঁচ বছর, ঠিক আছে পাঁচ বছরে ভোটে আসলো ক্ষমতায়, আসার পরে পাঁচ বছর চালাইলো, তারপর আবার ভোটে যেতে হবে কি জন্য? ভোটে আবার যেতে হবে কি জন্য? মুসলিম তো এরকম না, ইসলাম ধর্ম তো এরকম না। একবার জোর যার মূল্য তার, একবার থাকবো জীবনে কারো ক্ষমতা ছাড়বো না। মুসলিম কারো কাছে মাথা নত করতে রাজি না। আমি কারোর সাথে আপোষ করে ভোটে ভোটের মধ্যে যাবো কেন? আপোষ করে মাথা নত করে টাকা ভোটের মাধ্যমে পাশ করে টাকা যেতে হবে কি জন্য আমার কাছে? আমি ভোটের মাধ্যমে যাবো কেন? আমি জোরকে দখল নেবো ক্ষমতা। এই জন্য আল্লাহ জিহাদ দিয়েছেন। মুসলিমরা কোনো মাথা নত করতে পারে না, যে মাথা নত করে ভোটের কাছে পাঁচ বছরের জন্য, তখনই মুসলিমরা আল্লাহর বান্দা থাকে না, গোলাম থাকে না, হয়ে যায় আমেরিকার গোলাম। তাহলে ভোট নীতি তাহলে আমেরিকার ভোট নীতি। এই কথাটা আমি বলছি আপনার সামনে, কথাটা আজকে আমি বলি। আজকে দেখেন, আজ যদি আমলিগ ক্ষমতা থাকতো বা কেউ ক্ষমতা থাকতো, আজকে আমার জঙ্গি মিলে এখান থেকে এখনই অ্যারেস্ট করা হতো। আমলিগ না, আরো ইসলামী দলরাও। তা বলছি যে তাওহীদ এটা আমাদেরকে বুঝতে হবে। দিন যে আপনার কায়েম করতে এমনই না, আপনাকে তাওহীদ বুঝতে হবে যে পৃথিবীর কোনো বিধান চলবে না, নিয়ম নীতি চলবে না, একমাত্র আল্লাহর বিধান। হ্যাঁ, তবে আপনি সংগঠন করছেন, করেন, ভালো কথা, আমি মানা করবো না। এর মাঝামাঝি সংগঠন করবেন, চালাবেন, সাপোর্ট দিবেন, আমি যেটা বলছি এর মাঝামাঝি আপনাকে তাওহীদ প্রতিষ্ঠা করতে হবে। তাওহীদবাদী লোকদেরকে চিনতে হবে। যেমন একটা ওসামা বিন লাদেন ছিল কি, সারা মুশরিক কাফেরদের জন্য একটাই মানে ভয়ের কারণ ছিল। একটা মোল্লা ওমরের কারণে এশিয়া মহাদেশে জীবনে আমেরিকা আজ ঘাঁটি কাটতে পারেনি, ভয়তে আসতে পারেনি। আজকে বাংলাদেশের অবস্থা কি জানেন আপনি? দ্বিতীয় ইসরায়েল ইহুদি রাষ্ট্র হলো, সেটা হলো ভারত। এই ভারত রাষ্ট্র আপনার ভারত মহাসাগরের মাঝখানে একটা উপদ্বীপ আছে, এই উপদ্বীপে তারা বিমান ঘাঁটি তৈরি করেছে। অচিরে দেখবেন এই বাংলাদেশকে দখল করার জন্য পায়তারা চালাবে আমেরিকা এবং তার ভারত দেশরা, ভারতরা। কখনোই ভেবেন না যে আমরা নিরাপদে আছি।
কখনোই ভেবেন না আপনার এই সংগঠন তাওহীদবাদী যদি না হয়, কখনোই হ্যাঁ মুজাহিদ যদি না হয় আপনি পরাস্ত হবেন। এই নীতিগুলো আমাদেরকে বাদ দিতে হবে। আমাদেরকে তাওহীদ একমাত্র আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করবো না, মরলি মরবো। সূরা বুরুজে আসছে, ওমা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজুল হামিদ। আজকে ফিলিস্তিন মুসলিমরা যদি আজকে খ্রিস্টান হয়ে যেত বা ভোট মেনে নিত, এরা আমাদের বাংলাদেশের ভোট পদ্ধতি, এখন যদি খ্রিস্টানরা বলতে ভোট আমরা মেনে নিলাম, আমরা আমেরিকার গোলামি করব, আমেরিকা যা বলবে তাই আমরা মেনে নেবো, তাহলে আমেরিকা ইসরায়েল জীবনেও হামলা করতে না ফিলিস্তিনে। কথাটা ভেবে নিয়েন কিন্তু। ইরাকে, সিরিয়ায়, ইয়েমেনে, এরপরে মিশরে যে হামলাগুলো এর আগে হয়েছে, এরা যদি সবাই যদি মুসলিম কান্ট্রি ছিল, এরা যদি ভোটের মাধ্যমে, ইলেকশনের মাধ্যমে জাতিসংঘের সদস্য হয়ে যেত এবং মাথা থেকে থাকতো যে আপনি যা বলবেন, আপনি আমাদের প্রভু আমেরিকা, আপনার কথা আমরা মেনে নিলাম, আমরা তাই শুনতে রাজি, আপনি আমাকে ভোট দিলে ভোট পাঁচ বছর ভোট আমরা করবো, না দিলে নাই। যদি মেনে নিত ফিলিস্তিনে একটা হামলা হইতো না। কুরআনুল কারীমের সূরা বুরুজে সরাসরি আল্লাহ তাআলা বলছেন, ওমা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজুল হামিদ। তারা কাফের মুশরিকরা তোমাদের শত্রুতা করে একটা কারণেই, তোমরা আল্লাহর প্রতি ঈমান এনেছো এই কারণে, তোমরা আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছো, এই জন্য কাফের মুশরিকরা ইহুদিরা তোমাদের উপরে বিদ্বেষ আচরণ করে। একটাই হলো কারণ, আমরা আল্লাহর পরে আত্মসমর্পণ করেছি আল্লাহর সামনে, এই হলো কারণ। তাছাড়া যদি আমাদের বাংলাদেশে যেরকম ভোট পদ্ধতি এমন যদি মেনে নিতাম আমেরিকার কাছে, তাহলে ফিলিস্তিন আজকে এই দশা হইতো না। আজকে ফিলিস্তিন হামাস জীবনে হামাসের বিরুদ্ধের উপরে হামাসের উপরে আজকে এই আচরণ হইতো না, হিজবুল্লাহর উপরে এই আচরণ হইতো না, ইসলামিক স্টেট আইএসের উপরে এই ধরনের আচরণ হইতো না। তেল চুরি করে আমেরিকা সিরিয়ার থেকে, ইরাকের থেকে তেল চুরি করে, আর বলে যেখানে জঙ্গি গোষ্ঠী আছে ইসলামিক স্টেট, এই জন্যই ওরা বোম্বিং করে, বোম হামলা করে, করে এই সুযোগে ওরা লক্ষ লক্ষ হাজার হাজার গাড়ি নিয়ে আসে। তারা প্রতি বছরকে বছরকে বছর তেল চুরিকে নিয়ে আসে, আমেরিকা তেল চুরিকে নিয়ে আসে। আর সারা পৃথিবীর মুসলিমরা আমেরিকার কাছে আজকে মাথা নত করে আছে, ডলারের কাছে আজ বিক্রি তারা। এই জন্য আমাদেরকে উচিত হবে যে অন্তত আমরা এই বর্তমান সময়ে দিন যদি বাংলাদেশে কায়েম করেও ফেলায় ভোটের মাধ্যমে, আমরা কিছু করতে পারবো না। শরিয়া বিধান চালু করলেও আমরা পরিপূর্ণভাবে ইসলাম প্রতিষ্ঠা করতে পারবো না, পাঁচ বছর আবার লেগে পাওয়া লাগবে।
পাঁচ বছর পর আপনি থাকার চেষ্টা করেন, আমেরিকা আপনার এমনি লাভে দেবে। ইমরান খান এত শক্তিশালী, তাকেও লাভে দিয়েছে, মুরসি লাভে দিয়েছে, ধ্বংস করে দিল। এরপরে গাদ্দাফি লিবিয়া, তাও ধ্বংস করে দিল। সবাই ইসলাম প্রতিষ্ঠা করতে চাইলো, কেউ রাখতে দিইনি আমেরিকা, আপনাকেও রাখতে দেবে না। এই জন্য আমি যেটা বলবো, আপনি ইসলামিক দল করছেন করেন, কিন্তু আপনাকে তাওহীদ বুঝতে হবে। তাওহীদ মানে কি? হামাইয়া কুরবি তাগুত ওয়া ইউমিনু বিল্লাহ, যে আল্লাহর প্রতি, যে তাগুতকে অস্বীকার করলো, আল্লাহর প্রতি ঈমান আনলো, এই হলো মুসলিম। এখন তাগুত আমরা চিনি না, তাগুতকে অস্বীকার করতে হবে, পরে আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, পরে মুসলিম হতে হবে। আগে মুসলিম হওয়ার দরকার নেই, আগে আল্লাহর প্রতি ঈমান আনা প্রয়োজন না আপনার, আগে তাগুতকে অস্বীকার করতে হবে। তাগুত কি? তাগুত ইমামগণ বলে তাগুত হলো পাঁচটা বড় বড় তাগুত। এক হলো আল মুবাদ্দিলু বিশাতিল্লাহ, যা আল্লাহর আইন পরিবর্তন করে, কোরআনের আইন বাদ দিয়ে যারা আল্লাহর আইন পরিবর্তন করে, আল্লাহ আইন পরিবর্তন করে কোরআনকে পরিবর্তন করে নিজেরা আইন বহাল রাখে। কোরআন বলছে জিনা হারাম, আর আমেরিকা বিভিন্ন ধর্মরাষ্ট্র করে বলছে, বাংলাদেশের গণতন্ত্র বলছে যে সমস্যা নেই, জিনা করতে পারো, পতিতালয় জায়েজ। ইসলাম বলছে, কোরআন বলছে মদ হারাম, আমেরিকা বলছে, গণতন্ত্র বলছে মদ খাও, সমস্যা নেই। দেখেন, এরপরে বহির্ভূত ভালোবাসা, জিনা ব্যভিচার, এগুলো বলছে হারাম, কোরআন বলছে চুরি হারাম। আমেরিকার এই যে গণতন্ত্র যেই নীতি পদ্ধতি, যে ভোটতন্ত্র বলছে সমস্যা নেই, জায়েজ আছে। কোরআন বলছে ভোট নীতি রাসূলের আদর্শ বাদে সব হলো হারাম, রাসূলের আদর্শ বাদে। গণতন্ত্র বলছে না, সমস্যা নেই, রসুলের আদর্শ ব্যতীত গণতন্ত্র হোক বা ধর্মনিরপেক্ষ হোক বা জাতীয়তাবাদ হোক, সমস্যা নেই, এগুলো হালাল। সব কোরআনের সাংঘর্ষিক। কোরআন বলছে কোনো পৃথিবীতে কোনো নিয়ম নীতি চলবে না, গণতন্ত্র ভোট নীতি চলবে না, আমরা বলছি না চলবে, জায়েজ করে নিই। তাহলে কোরআন আইন পরিবর্তন করছে কারা? এই তাগুত। আল বলছেন আল হাকিমুল মুবাদ্দিল বিশাদিল্লাহ, যা আল্লাহ আইন পরিবর্তন করে, এটা তাগুত। দুই নম্বরে আল মুত্তাহিদা জাতিসংঘ, যে আমরা জাতি বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ সংবিধান জাতিসংঘের অধীনে, বাংলাদেশের এই নিয়ম নীতি বাংলাদেশ জাতিসংঘ ছাড়া চলতে পারে না। ইমামুল মুত্তাহিদা জাতিসংঘ, এটা হলো তাগুত, একে আমাকে প্রত্যাহার করতে হবে। আর বাংলাদেশ জাতিসংঘের সদস্য, এর এর অধীনে ভোট করা লাগে, না হলে হয় না। ভোট করা লাগে, এটা মতামত করাই লাগে। কিসের আমরা মুসলিম? তাগুত তো আপনার আপনি ছাড়তে পারছেন না। দুই, আল মাজালিসুন নায়েবা, সংসদ বৃন্দগণ যারা সংসদে উঠে আইন পাশ করে, কুল্লা মানে আল্লাহর আইন পরিবর্তন করে নিজের আইন মন গড়া আইন পরিবর্তন করে। আর দুই তিন চার নম্বর হলো আল কাহিনুন গণক, যারা না দেখে ভবিষ্যতের কথা বলে। আর পাঁচ নম্বর হলো আল হাওয়া, মনে যা চায় তা ইচ্ছা করা। এই পাঁচটা হলো তাগুত। এই তাগুতকে অস্বীকার করে, রিজেক্ট করে আর আল্লাহ প্রতি ঈমান আনতে হবে। আল্লাহ প্রতি ঈমান আনলে আপনি মুসলিম হবেন।
তাগুত এক নম্বর কি? যা আল্লাহ আইন পরিবর্তন করে একে আপনার বাতিল করতে হবে, বাতিল অস্বীকার করতে হবে আপনার। আপনাকে দিন কায়েমের কথা বলছে না প্রথমে, আগে আগে আপনাকে আগে আপনাকে মুসলিম হতে হবে, পরে দিন কায়েম। মুসলিম আপনি হলেন না, পরে দিন কায়েম কি করবেন? আগে মুসলিম হতে হলে কি হতে হবে? প্রথমে এই এই শ্রেণীর লোকদেরকে আপনাকে আপনাকে অস্বীকার করা লাগবে যারা আল্লাহ আইন পরিবর্তন করে। দুই নম্বর উমামুল মুত্তাহিদা জাতিসংঘকে আপনাকে অস্বীকার করা লাগবে আপনার, অন্তত আপনার জন্য। তিন নম্বর মাজালিসুন নাইবা, যারা সংসদ নিয়ন্ত্রণ করে, যারা ভোটের মাধ্যমে সংসদে গিয়ে আল্লাহ আইন পরিবর্তন করে। চার নম্বর যারা গণক। পাঁচ নম্বর নিজের প্রবৃত্তি, যা মনে যা চাই, এই পাঁচটা অস্বীকার করা লাগবে। করে এই বাদ দাও, দিয়ে তগুতকে, পাঁচটা তগুতকে অস্বীকার করো। ওয়া ইউমিনু বিল্লাহ, আল্লাহ প্রতি ঈমান আনো। লা ইলাহা ইল্লাল্লাহ মানে লা ইলাহা মানে কোন ইলাহ নেই, লা ইলাহা মানে পাঁচটা ত্যাগ করো, ইল্লাল্লাহ আল্লাহ প্রতি ঈমান আনো, তারপর আপনি মুসলিম। এটাকে বলা হয় তাওহীদ। এই তাওহীদ আমরা জানি না, মুসলিমই কিনা আমরা নামাজ হয় কিনা আল্লাহ জানে। আমি বলছি এই এইটার কারণেই ওসামা বিন লাদেন, মোল্লা ওমর, আবু বকর বাগদাদি আজকে দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে। আর আমরা আল্লাহ প্রতি ঈমান আনেছি, আবার তাগুতের প্রতি ঈমান আনেছি, মানে জাতিসংঘ ভোট নীতি, যার কারণে আমরা আজ আমেরিকার কাছে সাধু আছি। আর যারা তাওহীদকে অস্বীকার করে এই পাঁচটা, এদের বিরুদ্ধে জিহাদ, এদেরকে জাহান্নামে পাঠানোর জন্য আল্লাহ জান্নাত দিয়ে দিয়েছে, জিহাদ দিয়েছে।